নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS। আজকে আমরা যে বিষয়টি নিয়ে উত্থাপন করব, জায়গা জমি সম্পত্তি নিয়ে এইমাত্র পাঁচটি নতুন নিয়ম জারি হলো। সেই পাঁচটি নতুন নিয়ম যেটা জারি হয়েছে বাংলায়, প্রপার্টি নিউ রুলস, সেটা সম্পর্কে আমরা দেখে নেব আজকের আমাদের এই প্রতিবেদনে। আসুন আমরা তাহলে প্রতিবেদনটি দেখে নিই। ভূমি মালিকদের জন্য এসেছে দারুণ এক সুসংবাদ। এখন থেকে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন অনুসারে জমি সংক্রান্ত পাঁচটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান পাওয়া যাবে সরাসরি জেলা প্রশাসকের বা ডিসি কার্যালয় থেকে। অনেকেই আপনারা প্রশ্ন করবেন ডিসিটা কি? ডিসিটা হলো ডিস্ট্রিক্ট কালেক্টর বা যেটাকে আমরা জেলা প্রশাসক বলি। যে কার্যালয়, সেই কার্যালয়টা হলো আপনারা জেলা প্রশাসকের, অর্থাৎ সেটা ডিএম বলুন বা ডিসি বলুন, ডিস্ট্রিক্ট কালেক্টর বলুন, সেই জায়গাটা। কার্যালয় থেকে আদালতে মামলা না করেই, মানে কোনো জায়গায় আপনাকে আদালতে মামলা করতে হবে না, ডাইরেক্ট আপনি ডিসি অফিসে বা জেলা প্রশাসকের অফিসে চলে যাবেন। আপনার যে বিষয়গুলো এখানে দেওয়া আছে নিম্নে, সেগুলো সমাধানের জন্য। এতদিন কি হতো, আপনারা আদালতে যেতেন, সেখানে সময়ের ব্যাপার ছিল, সেখানে টাকার ব্যাপার ছিল। এখানে কিন্তু আর কোনো টাকার ব্যাপার নেই বা আদালতে যাওয়ার ব্যাপার নেই। আসুন দেখে নিই আমরা। সরকারি নির্দেশনামা অনুযায়ী যদি কোনো ভূমি মালিকের কাছে মালিকানা প্রমাণের জন্য কমপক্ষে একটি বৈধ দলিল, মানে আপনাকে একটি ভ্যালিড did থাকতে হবে, যেমন নিজস্ব ডিড, যে ডিডটা আপনার রয়েছে, বা পিট দলিল হতে পারে, চেন did হতে পারে, খতিয়ান হতে পারে বা পর্চা হতে পারে, বাটোয়ারা দলিল বা বন্টননামা দলিল বা পার্টিশন did হতে পারে, অথবা খাজনার রসিদ হতে পারে, আপনার কাছে প্রমাণ হিসাবে কিন্তু থাকতে হবে। তাহলে তিনি নিচের পাঁচটি সমস্যার সমাধানের জন্য ডিসি অফিস অর্থাৎ ডিস্ট্রিক্ট কালেক্টর বা জেলা প্রশাসকের অফিসে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে আদালতে যাওয়ার দরকার নেই। আমরা প্রথম যে বিষয়টি আপনারা অভিযোগ করতে পারবেন, এটা খুবই ভাইটাল, খুবই গুরুত্বপূর্ণ, জবরদখল। অনেকের জমি জবরদখল হয়ে গিয়ে হয়ে যায়, সেক্ষেত্রে অনেক অভিযোগ থাকে, আদালতে দীর্ঘদিন ধরে কেস চলে, টাকা ব্যয় হয় বা সেই জমি ফিরিয়ে নিয়ে আসা যায় না। সেজন্য কিন্তু এটা একটা বেস্ট পদ্ধতি। যদি কোনো ব্যক্তি কারো ব্যক্তিগত মালিকানাধীন জমি জোরপূর্বক দখল করে নেয়, তবে ভূমি মালিক আদালতে না গিয়ে ডিসি অফিস অর্থাৎ ডিস্ট্রিক্ট কালেক্টর বা জেলা প্রশাসকের অফিসে আবেদন করে জমির দখল পুনরুদ্ধারের পদক্ষেপ নিতে পারবেন। এক্ষেত্রে নির্বাহী ম্যাজিস্ট্রেট সরজমিনে গিয়ে, সরজমিনে কথার অর্থ নিজে গিয়ে তদন্ত করবেন এবং তিন মাসের মধ্যে সমস্যার সমাধান করবেন। তাহলে এটা কিন্তু একটা খুবই ভালো, তিন মাস অর্থাৎ নব্বই দিনের মধ্যে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। এটা কিন্তু খুবই একটি ভালো গুরুত্বপূর্ণ দিক। কিন্তু আপনার কাছে ওই যে যে ডকুমেন্টগুলো বললাম ওগুলো কিন্তু থাকা চাই। দুই নম্বর যেটা সমস্যার সমাধান হবে, দুই নম্বর ওয়ারিশ সম্পত্তির অনিয়মিত বন্টন। দেখা গেল কোনো ওয়ারিশ ঠিকমতো সম্পত্তি বন্টন করেনি, সেই বিষয়েও কিন্তু আপনি অভিযোগ জানাতে পারবেন, বা আপনাকে আপনার ভাগটা দেওয়া হয়নি এ বিষয়ে অভিযোগ জানাতে পারবেন। এক কথায় ওয়ারিশ বা শরিকদের যে বিষয়টা, তাদের যে সমস্যাটা, সেই সমস্যাটা নিয়ে ডিসি অফিসে অভিযোগ জানানো যাবে। যদি কোনো ওয়ারিশ বাটোয়ারা দলিল অর্থাৎ বন্টননামা দলিল বা পার্টিশন did ছাড়া জমি দখল করে নেয় বা অন্য ওয়ারিশকে ঠগায়, তাহলে আদালতের আশ্রয় না নিয়েই ডিসি অফিসে অভিযোগ করা যাবে। প্রয়োজনে জেলা প্রশাসক ম্যাজিস্ট্রেট নিয়োগ করে বিষয়টি তদন্ত করে খতিয়ে দেখে সমস্যার সমাধান করবেন। এবার আমরা তিন নম্বর চলে আসি। তাহলে দুটো তো সমস্যা কি কি আপনারা সমাধান করতে পারবেন ডিসি অফিসে সেটা জানলেন। তিন নম্বরটা চলে আসি আমরা, খতিয়ানে ভুল বা সরকারি খতিয়ানভুক্ত যদি কোনো ব্যক্তি মালিকানাধীন কোনো জমি ভুলবশত সরকারি খতিয়ানে চলে যায়। অনেকের আপনাদের অভিযোগ যে আমাদের যে জমি ছিল আমার দাদু বা ঠাকুরদা জমি দেয়নি, তা সত্ত্বেও ভেস্টেড ল্যান্ড হয়ে গেছে বা খাস জমি হয়ে গেছে বা এক নম্বর খতিয়ানে চলে গেছে। এবার সেই জমি ফিরিয়ে আনার জন্য আমি কি এখন আদালতের আশ্রয় নেব? না, এখন আপনাকে আদালতের আশ্রয় আর নিতে হবে না। এখন আপনি সরাসরি এটা ডিসি অফিসে বা ডিস্ট্রিক্ট কালেক্টরের অফিসে আপনি কিন্তু আপনার অভিযোগটা দায়ের করতে পারবেন। ডিসি অফিসে আবেদন করে তার সংশোধনের অনুরোধ করতে পারবেন। সার্ভেয়ারের তদন্ত প্রতিবেদনের ভিত্তিতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে এ বিষয়ে। চার নম্বর, চলাচলের রাস্তা বন্ধ হওয়া। দেখা গেল কাউরির চলাচলের রাস্তা বন্ধ করে দিলেন, সেক্ষেত্রে আমরা প্রায় বলি যে আপনি প্রশাসনের সাহায্য নেন বা এসডিএম কোর্টে যান, কিন্তু সেক্ষেত্রেও আপনাকে এসডিএম কোর্টে যাওয়ার দরকার নেই। এক্ষেত্রে ডিসি অফিসে গেলেই আপনার হবে।
সেক্ষেত্রে যদি কেউ জনসাধারণের চলাচলের রাস্তা হঠাৎ বন্ধ করে দেয় এবং বিকল্প কোনো রাস্তা না থাকে, তাহলে জেলা প্রশাসকের সহযোগিতায়, অর্থাৎ ডিসি যিনি রয়েছেন উনার সহযোগিতায় ওই রাস্তা পুনরায় উন্মুক্ত করা যাবে। এবার পাঁচ নম্বর যে বিষয়টি, অবৈধ খাল খনন বা জমি ভরাট করছে কেউ, এগুলো তো প্রায় যেগুলো আপনাদের ফ্ল্যাট হয় বা অন্য কিছু হয়, এগুলো অবৈধ খাল খনন করে বা জমি ভরাট করে এগুলো কিন্তু হয় এ বিষয়গুলো। তাহলে এবার আমরা এগুলো দেখে নিই। যদি অনুমতি ছাড়া খাল খনন, অর্থাৎ দেখা গেল ভেরি চাষ করছে কেউ, খালটা একটা ভালো জমিকে খাল করে দিল বা পুকুর করে দিল, তাহলে সেক্ষেত্রেও এটা কিন্তু করা যাবে। বা জমি ভরাট, দেখা গেল পুকুর ছিল সেটাকে জমি ভরাট করা হচ্ছে, মাধ্যমে অন্যের জমিতে ক্ষতি হয়, আপনার পার্শ্ববর্তী জমি, সেখানে আপনার ক্ষতির সম্ভাবনা রয়েছে, কেউ পুকুর করছে, আপনার বাড়ি রয়েছে বা আপনার প্লট রয়েছে, আপনার জমি রয়েছে, সেই জমিটা ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে, তাহলে মালিক ডিসি অফিসে অভিযোগ করতে পারবেন। তদন্তে অভিযোগ সত্য প্রমাণিত হলে অভিযান চালিয়ে কার্যক্রম বন্ধ করে দেওয়া হবে। কিভাবে এবার আবেদনটি করবেন? তাহলে পাঁচটা বিষয় তো আপনারা জেনে নিলেন। এবার কিভাবে আবেদনটি করবেন? ডিসি অফিসে আবেদন করতে হলে নিচের নিয়ম অনুসরণ করতে হবে। কি নিয়ম? একটি লিখিত আবেদনপত্র প্রস্তুত করে জেলা প্রশাসকের কার্যালয়ে জমা দিতে হবে। এই লিখিত আবেদনপত্রটা এ ফোর সাইজে আপনি নিজে হাতে লিখে করতে পারেন কিংবা এটা প্রিন্ট করে করে নিতে পারেন। টু the DC দিয়ে আপনার জেলার নাম বা যে জায়গাটায় ডিসি অফিস অবস্থিত সেই জায়গাটার নাম, জেলার নাম, পিন নাম্বার দিয়ে দেবেন। তারপরে সাবজেক্ট বিষয় বলে লিখবেন, আপনার যে বিষয়টি এই পাঁচটা বিষয়ের মধ্যে পড়ছে সেটা লিখবেন। তারপরে আপনার বিশেষ করে যে মৌজা, দাগ নম্বর, খতিয়ান নম্বর এগুলো দেবেন। তারপরে আপনার সমস্যাটা লিখবেন, তারপরে আপনি কি সমাধান চাইছেন সেটা লিখবেন, তারপরে আপনার নিজের নাম, নিজের মোবাইল নাম্বার এবং নিজের ঠিকানাটা অবশ্যই দেবেন এবং সঙ্গে তারিখ। সেটা দেওয়ার পর আপনি আবেদনপত্রটি নিজে গিয়ে জমা দিতে পারেন জেলা প্রশাসকের কাছে, কিংবা স্পিড পোস্টে পাঠিয়ে দিতে পারেন। তবে আপনাদেরকে বলবো স্পিড পোস্টে পাঠানোর থেকে আপনার নিজে গিয়ে জমা দেওয়াটাই ভালো হবে। আবেদনপত্রের সঙ্গে আপনাকে কিছু ডকুমেন্টের জেরক্স দিতে হবে। জমির দলিল যদি থাকে তাহলে জমির দলিল, খতিয়ান নম্বর বা পর্চা যদি থাকে তাহলে পর্চার জেরক্স, খাজনার রসিদ যদি থাকে তাহলে খাজনার রসিদের জেরক্স। আর এখন খাজনা দেওয়া খুবই সহজ বিষয়, বিশেষ করে বাংলার ভূমি যে ওয়েবসাইট রয়েছে সেখানে অনলাইনে আপনি পেমেন্ট করে দিতে পারেন খাজনা। আপনার শুধু দাগ নম্বর লাগবে আর আপনার খতিয়ান নম্বরটা লাগবে, এটা দিলেই আর নামটা দিয়ে আপনি পুট করলে আপনার কিন্তু খাজনার রসিদ দিয়ে দেওয়া হবে।
বা বাটোয়ারা দলিলের যদি কপি থাকে তাহলে সংযুক্ত করতে পারেন। যার যেমন সমস্যা সে সেভাবে কাগজগুলো দিবে। ডিসি অফিস প্রাথমিকভাবে যাচাই করবে এবং প্রয়োজনে তদন্ত ও শুনানির আয়োজন করবে, অর্থাৎ হিয়ারিং, আমরা যেটাকে হিয়ারিং বলি সেটা আয়োজন করবে। যদিও আইনে এইসব পরিষ্কারভাবে উল্লেখ আছে, বাস্তবে সব জেলার ডিসি অফিসে এই সেবার প্রাপ্যতা সমান নয়। অনেক জেলা প্রশাসন এই নিয়ম কার্যকর করার চেষ্টা করছে, তবে জনবল ও অবকাঠামোগত সীমাবদ্ধতা এখনও বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তবে এগুলো চিরদিনই থাকবে, এগুলো নিয়েই আমাদেরকে চলতে হবে। তবে এটা একটা ক্ষীণ হলেও আশার আলো রয়েছে, কম হলেও। এটা আপনারা একবার নিজেরা প্রয়োগ করে দেখতে পারেন। যারা এই সমস্যার মধ্যে পড়ে রয়েছেন তারা কিন্তু অবশ্যই এটা একবার দেখতে পারেন। যাই হোক, আজকের আমাদের যে প্রতিবেদন ছিল সেটা আপনারা দেখলেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আবার পরবর্তী সময় আমরা শীঘ্রই ফিরে আসব।